প্রচুর কর্মী নিয়োগ, আবেদন কিভাবে করবেন, কি কি পদে আবেদন করতে পারবেন, তার জন্য কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত ডিটেলস বিষয়গুলো আজকে থাকছে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে National Bank for Agriculture and Rural Development, অর্থাৎ নাবার্ড থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 01 অনুসারে recruitment of specialist contract on contract 25-26-এ নেওয়া হচ্ছে স্পেশালিস্ট। এবার এখানে বলা হয়েছে অনলাইন মোডে আপনাদের আবেদন করতে হবে। আবেদন 16ই মে থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 1 জুন 2025 তারিখ পর্যন্ত। আবেদন করবার জন্য লিঙ্ক রয়েছে। এঙ্গেজমেন্ট টোটাল 6খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে স্পেশালিস্ট পোস্টের জন্য। এবার আমরা দেখে নেব এই পোস্টের বাকি ডিটেলসগুলো। এবার আবেদন যারা করতে চান আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইডেড করে দেবো, সেখানে ক্লিক করে আবেদন করবেন। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 16ই মে থেকে, চলবে 1 জুন পর্যন্ত। এবার যে 6টা ভ্যাকান্সি কথা বললাম, এখানে ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন ইনচার্জ সার্ভে সেলে আছে জেনারেল একটা, সিনিয়র স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইটিকে আছে ভ্যাকান্সি আছে একটা, অ্যানালিস্টে, স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিস্টে আছে 3টে। টোটাল এখানে কিন্তু ভ্যাকান্সি এবং ওবিসি ভ্যাকান্সি রয়েছে একটা, টোটাল দিয়ে 6খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে এখানে। এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে চলে আসবো আমরা এজ লিমিট। প্রথমে দেখবো এজ লিমিট 38 থেকে 55 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, সেটা 1 মে 2025 তারিখ অনুসারে ধরা হবে। কোয়ালিফিকেশান আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, এমএ অথবা এমএসসি, সেটা ইকোনমিক্স বা applied economics, agri economics, financial economics, statistic বা ডাটা সায়েন্স বা ম্যানেজমেন্ট বা বিজনেস অ্যানালাইটিক, এর মধ্যে যে কোনো একটা সাবজেক্টে আপনাদের মাস্টার ডিগ্রি করা থাকলে আপনারা অবশ্যই এটা আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো নিচে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। এখানে মিনিমাম আপনাদের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স লাগবে 10 বছরের। জব প্রোফাইল কী ধরনের কাজ করতে হবে সেই বিষয়গুলো এখানে রয়েছে। এর পরের পোস্টটি হচ্ছে সিনিয়র স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইস্ট। এখানে কিন্তু এজ লিমিট 30 থেকে 45-এর মধ্যে হতে হবে। এখানেও আপনাদের সেম সাবজেক্টের উপরে মাস্টার ডিগ্রি থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এখানে কোয়ালিফিকেশান সেটা এখানে বলা রয়েছে, যেটা আপনাদের বললাম। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে মিনিমাম আপনাদের 5 বছরের লাগবে। এর পরের পোস্ট দেখে নেব, সেটা হচ্ছে সায়েন্টিস্টিক্যাল অ্যানালাইটিক। এখানে 24 থেকে 30-এর মধ্যে এজ লিমিট হতে হবে। স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইটিক, এখানে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে সেম একই সাবজেক্টের উপরে 55% মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। এখানেও আপনাদের কিন্তু 1 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনাদের এই রিলেভেন্ট ফিল্ডে। সিলেকশন প্রসিডিওরের মধ্যে এখানে বলা হয়েছে আপনাদের কিন্তু এটা শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করা হবে। অ্যাপ্লাই করবেন, শর্টলিস্ট ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউতে ডাকা হবে, যাদের ফর্ম সম্পূর্ণভাবে ঠিক থাকবে তাদের। অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য শুধু লাগবে 150 টাকা, আর আদার্স অর্থাৎ জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যাটাগরি থেকে যারা বিলং করছেন তাদের টোটাল লাগবে 850 টাকা। 700 টাকা অ্যাপ্লিকেশন ফিস আর ইন্টিমেশন চার্জ 150 টাকা।
এবার চলে আসবো স্যালারির বিষয়। ইনচার্জ সার্ভে সেলে যারা আবেদন করবেন 3 লাখ টাকা আপনাদের কিন্তু পার মান্থ এখানে স্যালারি রয়েছে। সিনিয়র স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইটিকে যারা আবেদন করবেন তাদের 2 লাখ টাকা পার মান্থ স্যালারি। স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইটিকে যারা আবেদন করবেন তাদের 1,25,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এবার আবেদন করবার জন্য যে সমস্ত প্রসিডিওরগুলো, প্রথমে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে হবে, ফিস পেমেন্ট করতে হবে এবং ডকুমেন্টস আপলোড করতে হবে। সেটা 16 তারিখ থেকে 1 তারিখের মধ্যেই করতে হবে। এবার কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো দেখে নিন। ফটোগ্রাফ লাগবে, সিগনেচার লাগবে ব্ল্যাক পেন দিয়ে, লেফট থাম্ব ইমপ্রেশন লাগবে এবং হ্যান্ড রাইট ডিক্লারেশন লাগবে। হ্যান্ড রাইট ডিক্লারেশনটা আপনারা এই যে লিখতে পাচ্ছেন এই লাইনটা এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই হ্যান্ড রাইট ডিক্লারেশনটা আপনাদের কিন্তু ফর্ম ফিল আপের সময় কাজে লাগবে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।